নমস্কার বন্ধুরা, আজ আপনাদের সঙ্গে সকালের ব্রেকফাস্টে বা সন্ধ্যাবেলার টিফিনে খাবার জন্য খুবই মজার একদম নরম তুলতুলে একটা রেসিপি শেয়ার করব। রুটি বেলে নেওয়ার ঝামেলা ছাড়াই তৈরি করতে পারবেন এই রেসিপিটা। কোনো ধরনের সমস্যা হবে না, একদম ইজিভাবে তৈরি করতে পারবেন আর বাড়ির সবাই খেয়ে খুব প্রশংসা করবে, বারবার তৈরি করে দেওয়ার জন্য রিকোয়েস্ট করবে। তাহলে চলুন পুরো রেসিপিটি দেখে নেওয়া যাক। একটা বাটির মধ্যে 1.5 কাপ আটা নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে আটার পরিবর্তে ময়দা দিয়েও কিন্তু এই রেসিপিটা তৈরি করতে পারেন। এখন স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। ভালো করে নুনটা আটার সঙ্গে মিশিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আমরা যদি এই রেসিপিটা ময়দার পরিবর্তে আটা দিয়ে তৈরি করি তাহলে কিন্তু স্বাস্থ্যের পক্ষে খুবই ভালো। এখন যতটুকু আটা নিয়েছি তার ডাবল পরিমাণ জল দিয়ে দিচ্ছি, মানে প্রায় 3 কাপের মতো জল দিয়ে দিলাম। এখন ভালো করে মিশিয়ে নিতে হবে। দেখুন ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর যদি জলটা একটু কম মনে হয় তাহলে আরও অল্প একটু জল অ্যাড করতে পারেন। আর ব্যাটারটা ঠিক এইরকম ঘনত্বেরই রাখতে হবে। ভালো করে ফেটিয়ে নেবার পর দিয়ে দিচ্ছি 1 চামচ চিনির গুঁড়ো। আমার কাছে চিনির গুঁড়ো ছিল তাই দিয়ে দিলাম, আপনারা চাইলে আস্ত চিনির দানাও দিয়ে দিতে পারেন। এখন একটা ডিম ফেটিয়ে দিয়ে দিলাম। আপনারা চাইলে ডিমের পরিমাণটা আরেকটু বাড়িয়েও দিতে পারেন, দুটো দিয়েও তৈরি করতে পারেন। এখন ভালো করে ডিমটা ফেটিয়ে নিচ্ছি। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। প্রায় 1 মিনিটের মতো ভালো করে ফেটিয়ে নিলাম। আর দেখুন ডোটা ঠিক এইরকমভাবে তৈরি করতে হবে। এখন একটা মিক্সি জারের মধ্যে অল্প কিছু নারিকেলের টুকরো নিয়ে নিলাম। দেখুন নারিকেলগুলোকে ভালো করে গুঁড়ো করে নিয়েছি। এখন চুলার মধ্যে একটা কড়াই বসিয়ে দিলাম আর গুঁড়ো করে রাখা নারিকেলগুলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি 2 টেবিল স্পুন চিনির গুঁড়ো। আবারও বলছি, আপনারা চাইলে আস্ত চিনিও দিয়ে দিতে পারেন। এখন ভালো করে নারিকেলের সঙ্গে চিনির গুঁড়োটা মিশিয়ে নিতে হবে। আর তখন গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখে রান্নাটা করবেন। দেখুন ভালো করে মিশিয়ে নেবার পর দিয়ে দিলাম 2 টেবিল স্পুন গুঁড়ো দুধ। গুঁড়ো দুধটা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। আমি প্রায় 2 থেকে 3 মিনিট নারিকেলের পুরটা রান্না করে নিয়েছি। যখন এরকম হয়ে যাবে তখনই নামিয়ে নিতে হবে। এখন আবারও ব্যাটারটাকে একটু সময় ফেটিয়ে নিচ্ছি। ভালো করে ফেটিয়ে নিলাম। এখন চুলার মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে দিলাম। অল্প একটু সাদা তেল দিয়ে দিলাম। তেলটা ভালো করে ফ্রাইং প্যানের চারপাশে লাগিয়ে নিয়েছি। এখন ফ্রাইং প্যানটা ভালো করে গরম হয়ে গেছে। তারপর একটা কাপ দিয়ে 1 কাপ do দিয়ে দিলাম। এখন ফ্রাইং প্যানটা এইভাবে ঘুরিয়ে ব্যাটারটাকে রুটির আকারে স্প্রেড করে নিতে হবে। দেখুন চারোদিকে খুব সুন্দরভাবে কিন্তু স্প্রেড হয়ে গেছে। এখন কিছুক্ষণ এভাবে রেখে দিয়েছিলাম। যখন উপরের অংশটা একটু ড্রাই হয়ে যাবে তখনই উল্টিয়ে দিতে হবে।
দুটো পিঠই ভালো করে আবার উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখলেন তো বন্ধুরা, কত সহজে কম সময়ের মধ্যে রুটি বেলার ঝামেলা ছাড়াই এই রেসিপিটি তৈরি করে নেওয়া যায়। একটা তৈরি হয়ে গেছে, আবারও আরেকটা আপনাদেরকে তৈরি করে দেখাচ্ছি। যখনই উপরের অংশটা একটু ড্রাই হয়ে যাবে তখনই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নামিয়ে নেবেন। আপনারা চাইলে রুটিগুলিকে কিন্তু এইভাবেও খেতে পারেন। আমি ভিতরে একটু নারিকেলের পুর দিয়ে দিচ্ছি, তাহলে খেতে আরও বেশি ভালো লাগবে। নারিকেলের পুরটা দিয়ে এইভাবে রোলের মতো তৈরি করে নেবেন। আপনাদের কাছে কম সময়ের মধ্যে এই সহজ রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। ভালো লাগলে আমার চ্যানেলটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, প্রত্যেকটা রুটির মধ্যে এইভাবে নারকেলের পুর দিয়ে রোল করে নিলাম। আর একটা রুটি আপনাদেরকে ছিঁড়ে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে। ঠান্ডা হয়ে যাওয়ার পরও কিন্তু একদম নরম তুলতুলে থাকে। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন আরেকটি রেসিপির সঙ্গে। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।